চোরকে জেরা করে চুরি যাওয়া প্রায় চার লক্ষ টাকার সামগ্রী উদ্ধার করল নিউ টাউনশিপ থানার পুলিশ।
মাথাগুলো তুললো, মাথাগুলো নামাচ্ছে, দেখো তো ছবি, মাথাগুলো নামিয়ে রাখছে।
উনত্রিশ নভেম্বর এবিএল টাউনশিপের শাশ্বতী দত্ত নামে এক মহিলার বাড়ি থেকে সোনা, রূপো, কাঁসা সহ বহু সামগ্রী চুরি যায়। তদন্তে নেমে শুক্রবার বাবুরবাঁধ এলাকা থেকে গ্রেপ্তার করা হয় প্রদীপ সরকার ও রীতা চৌধুরীকে। ধৃতদের জেরা করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার হয়। মঙ্গলবার ধৃতদের ফের durgapur আদালতে পেশ করা হয়। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ।
মাথাগুলো তুললো, মাথাগুলো নামাচ্ছে, দেখো তো ছবি, মাথাগুলো নামিয়ে রাখছে।